এখন যদি কারো জ্বর হয়, তার কাছে মিঠা খাবারও তিতা লাগে, এটা তো খাবারের দোষ না, আরে তার নিজের দোষ। আরে কারো যদি চোখে সমস্যা থাকে, টেরা, তাহলে অনেক জিনিস উল্টা পাল্টা দেখে, এটা তো জিনিসের দোষ না, তার চোখের দোষ। একইভাবে অনেকে তো আছে বাদুর, যেমন সূর্য দেখতে পায় না, আরে দিনের বেলা তার কাছে খারাপ লাগে, রাতের বেলাটাই তার কাছে ভালো লাগে। তো সূর্যের আলো যদি বাদর দেখতে না পারে, এটা তো সূর্যের দোষ না, এটা তো বাদরের চোখের দোষ। তো তুমি যদি সমালোচনা সইতে না পারো, অথচ সেই সমালোচনা হক হয়ে থাকে, নাহি আনিল মুনকার হয়ে থাকে, তাহলে এটা তো তোমার গায়ের চামড়ার দোষ। তাহলে অপশন দুইটা, যত সমালোচনা হবে, যত সমালোচনা হবে, অপশন দুইটা, হয়তো সেই সমালোচনা হক, না হলে সেই সমালোচনা বাতিল। যদি সেই সমালোচনা হক হয়, আপনি গ্রহণ করবেন না কেন? আবু বকর যদি গ্রহণ করতে পারেন, ওমর যদি গ্রহণ করতে পারেন, আল্লাহ রসুলের সাহাবীরা যদি গ্রহণ করতে পারেন রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, আপনি গ্রহণ করতে পারবেন না কোন দুঃখে? ওমর রাদিয়াল্লাহু আনহু বলতেন, রাহিমাল্লাহু মান হাদানি ইলা উয়ুবি, আল্লাহ রহমত বর্ষণ করুক তার উপরে যে আমাকে আমার দোষ ত্রুটিগুলো ধরিয়ে দেয়। এমনকি আবু বকর রাদিয়াল্লাহু আনহু খলিফা হয়ে প্রথম খুতবার মধ্যে যে ভাষণ দিয়েছিলেন, আপনি ইতিহাস খুলে দেখেন, তার বাক্যগুলো ছিল এটা, ফাইন কুনতু আলাল হক, আমি যদি প্রতিটা ব্যাপারে হকের উপর থেকে থাকি, ফাআইনুনি, তোমরা অবশ্যই আমাকে সাহায্য করবা, সহায়তা দিবা, আমার হাতকে শক্তিশালী করবা। আর যদি আমি ভুল হয়ে থাকি, আমি যদি ভ্রান্তিকর কিছু করে থাকি, তাহলে তোমরা আমাকে ধরে সোজা করে দিবা। প্রথম খুতবার মধ্যেই তিনি এটা বলে দিচ্ছেন, কারণও ব্যাখ্যা করে দিচ্ছেন, ফাইন্নী কাদ উল্লিতু আলাইকুম ওয়া লাস্তু বিখাইরিকুম, কারণ আমি আবু বকরকে তোমাদের নেতা বানানো হয়েছে, কিন্তু আমি তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ না, আমি তোমাদের মধ্যে নিজেকে সর্বোত্তম মনে করি না। যদিও গোটা উম্মত একমত, আল্লাহ রাসূলের পর আবু বকরের চাইতে বড় দামি কেউ হতে পারে না, একমাত্র এই শিয়ারা বাদে। এই মাসালা নিয়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের কেউ ইখতিলাফ করে না, করার কোনো সুযোগ নাই। উম্মতের সর্বশ্রেষ্ঠ ব্যক্তি হওয়ার পর তিনি বলছেন, আমাকে আমির বানানো হয়েছে ঠিক, কিন্তু আমি তোমাদের মধ্যে সর্বোত্তম না, সর্বশ্রেষ্ঠ না, সুতরাং আমি ভুলও করতে পারি, সঠিকও করতে পারি। যদি সঠিক করি আমাকে সাহায্য করবা, যদি ভুল করি খবরদার সাহায্য করতে গিয়ে আসবা না, আমার ভুল ধরে দিবা, আমাকে ধরে সোজা করে দিবা। তাহলে আবু বকর যদি কথা বলতে পারে, আপনি পারবেন না কেন? তো সমালোচনা যদি ভুল হয়, আপনি দলিল দিয়ে দেখিয়ে দেন। তিনি যদি দলিল দিয়ে দেখিয়ে থাকেন এটা এই লাইনের সাথে সাংঘর্ষিক, ওই লাইনের সাথে সাংঘর্ষিক, আপনিও দলিল দিয়ে দেখিয়ে দেন। গালি দেন কোন মুখে? তো কি গালি, এমন এমন গালি দেয় যে গালিগুলো দিলে তাগুতের জন্য রাস্তা খুলে। যদি আজকাল এগুলো স্বীকার করে না যে আলেম ওলামারা বিপদে পড়ার পেছনে কিছু কিছু দলীয় লোকের অবদান থাকে, স্বীকার করে না, কিন্তু মুখ দিয়ে স্বীকার করো বা না করো, এই গালিগুলো যখন দাও, আরে তোমার গায়ে লেবাস নিয়ে তুমি যদি আরেকজনকে জঙ্গি বলে গালি দাও, বুঝছেন, জঙ্গি বলে গালি দাও, উগ্রবাদী বলে গালি দাও, এই গালির অর্থ কি?
এই গালির অর্থ কি? জঙ্গি মানে কি? জঙ্গি মানে যোদ্ধা। তো একজন মুসলমান আর একজনকে যোদ্ধা বলে কিভাবে গালি দিতে পারে? যদি তাকে বলেন যোদ্ধা, তাকে বলেন ফাইটার, তাহলে আবার গায়ে লাগে না, কারণ সব শব্দ আবার গালি হয় না। বোঝার জন্য বলি, দেখবেন একজন আরেকজনকে গালি দিতে গেলে কাঁচা ভাষায় কুত্তার বাচ্চা বলে গালি দেয়, এমন নজির আছে। কিন্তু কুকুরের আদুরে সন্তান এরকম গালি তো আর কেউ দেয় না, দেয় নাকি? এরকম দেয় নাকি? শব্দ কিন্তু একই, অর্থ কিন্তু একই। কুকুর মানেও যা, কুত্তা মানেও তা, সন্তান মানেও যা, বাচ্চা মানেও তা। কিন্তু গালি দেওয়ার সময় মানুষ কিন্তু শব্দটা, কাঁচা শব্দটাই বলে, ভদ্র শব্দে কিন্তু লোকে গালি দেয় না, বরং সবচাইতে কাঁচাটা নির্বাচন করে। তো গালি দিতে মনে চাইলে ফাইটার বলে গালি দাও, যে এই হুজুরটা ফাইটার, এই হুজুরটা যোদ্ধা, এগুলো বলে গালি দাও না, গালি দিবে জঙ্গি বলে। জঙ্গি তার মানে কি? আরে তোমরা আর ধরো না, ও যদি মার্কেটে থাকে আমার ধান্দা তো বেশি টিকবে না। তাহলে এই যে গালি দেওয়াটাও তো বাতিলকে সহযোগিতার নামান্তর। না হলে উগ্রবাদী মানেটা কি রে ভাই? উগ্রবাদী মানে কি? আগে তুমি দেখাও তার কথাটা কোরআন হাদিসের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নাকি কোরআন হাদিসের সঙ্গে সাংঘর্ষিক। আমি একেবারে স্পেসিফিক উদাহরণ দিয়ে বলি, ডাইরেক্ট উদাহরণ দিয়ে বলি। একজন মনে করেন গণতন্ত্র নিয়ে বয়ান দিল, উদাহরণস্বরূপ যেই দেখ, একজন গণতন্ত্রের বিপক্ষে বয়ান দিল, ইসলামের দৃষ্টিভঙ্গিটা তুলে ধরলো, কোন ব্যক্তির নিয়ে কথা না, শুধু ইসলামের মাসালাটা, যে গণতন্ত্র মানে কি, এর ডেফিনেশন কি, এর সংজ্ঞা কি, এর হুকুম কি, এটা কোরআনের দৃষ্টিতে হাদিসের দৃষ্টিতে কোন ক্যাটাগরিতে গিয়ে পড়ে, বয়ান দিল। আর একজন তারে এসে গালি দিল, উগ্রবাদীর বাচ্চা উগ্রবাদী। দেয় নাকি দেয় না? কে জানেন না মনে হয়, মধ্যনগরের লোকেরা জানে না, জানে। এই যে গালিটা দিল উগ্রবাদী, এখন এই কথার মানে বুঝেন? ইসলাম মানে মধ্যপন্থা, আল্লাহ বলে দিয়েছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এই সিরাতে মুস্তাকিম অর্থ মধ্যপন্থা, ইয়ানি আল্লাযী লা ইফরাতা ফীহি ওয়া লা তাফরিত। নুরুল আনোয়ার খুলে দেখেন, এটা না পড়ে তো আর কেউ মৌলভী মোল্লা হয় না। এই নুরুল আনোয়ার খুলে দেখেন, সিরাতে মুস্তাকিম মানে মধ্যপন্থা, বাড়াবাড়ি নাই, ছাড়াছাড়ি নাই। বাড়াবাড়ি আর ছাড়াছাড়ির মাঝামাঝি যে রাস্তা, সেটাকেই আরবিতে বলে সিরাতে মুস্তাকিম। একইভাবে দ্বিতীয় পারার প্রথম পৃষ্ঠা খোলেন, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতা, আমি আল্লাহ তোমাদেরকে বানিয়েছি মধ্যপন্থী জাতি। তার মানে উম্মতের বৈশিষ্ট্যই হলো, এই কোরআনের বৈশিষ্ট্য আছে কোনো শিথিলতা, এই দুটোর মাঝামাঝি যেটা হওয়া দরকার সেটাই ইসলাম, সেটাই কোরআন, সেটাই দিন, সেটাই শরিয়া। তো এখন হুবহু কোরআনের কথা বলার পর, হাদিসের কথা বলার পর যদি বলে এটা উগ্রবাদ, পয়েন্ট বুঝেন, যদি বলে এটা উগ্রবাদ, তার মানে ওর নজরে কোরআন উগ্রবাদ, ওর নজরে হাদিস উগ্রবাদ, ওর নজরে দ্বীন উগ্রবাদ, ওর নজরে শরীয়ত উগ্রবাদ, ওর নজরে উম্মাহ সর্বসম্মত মাসালায় উগ্রবাদ। আরে যে ইসলামকে বলে উগ্রবাদ, ও তো মুরতাদ হওয়ার মধ্যে সন্দেহ থাকে না।